এই উল্টে উল্টে গেল, এই এই নৌকা উল্টে গেল, উল্টে গেল। এক বিপদ যাইতে না এবার আরেক বিপদ আইলো।
এই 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 এই, এই নৌকা ঢুকতেছে ঢুকতেছে, পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম। এ ভাই কেউ লড়ালড়ি করেন না ভাই, নৌকা কিন্তু উল্টে যাইবো ভাই।
বাহ, কি সুন্দর দৃশ্য, ওয়াও। আচ্ছা ভাই, এত সুন্দর সংসদ ভবন বানাইছে কেরা?
কইতে পারলাম না তো। আমি পারব, আমি আমি আমি
কেরা কেরা বানাইছে?
অনেকগুলা রাজমিস্ত্রি।
যাই হোক, এত সুন্দর দৃশ্য দেখে আজ নিজেরে বড় অপূর্ণ অপূর্ণ লাগতাছে। কি নাই আমাদের, বাড়ি গাড়ি টাকা পয়সা, সেই লেভেলের জনপ্রিয়তা সবই আছে, কিন্তু একটা জিনিসের অপূর্ণতা রয়ে গেছে। কোন তো কি সেটা?
ইয়ে মানে তোমাকে অপূর্ণতা তো কইতে পারলাম না, কিন্তু আমার অপূর্ণতা তো শুধু।
আরে না, এসব কিছুই না, আমাদের হইলো এখন চেয়ারের অপূর্ণতা।
হ ঠিক কইছো ভাই, এখন চেয়ার হইলে একটু আরাম করে বইতে পারতাম, দাঁড়িয়ে থেকে মাজা বিষয় হয়ে গেছে।
ওরো বেটা, এই চেয়ার সেই চেয়ার না, এই চেয়ার সেই চেয়ার না, এই চেয়ার সেই চেয়ার না, এটা হইলো সংসদের চেয়ার, মানে আসন, মানে পাওয়ার, মানে ক্ষমতা।
এক করে মনের কথা কইছে রে ভাই, মাথার চুলের থেকে এই অপূর্ণতাই বেশি ভুগতাছি। তাহলে চলো অপূর্ণতা পূর্ণ করে আসি।
পূর্ণ তো করুন, কিন্তু সংসদে যামু কেমনে? চারিদিকে তো থই থই পানি।
এই সংসদ যাইব সংসদ, এই ডাইরেক্ট গাড়ি ডাইরেক্ট।
ওই তো সংসদে যাওয়ার উপায় পেয়ে গেছি।
ইয়ে ভাই, অন্য কোনো রাস্তা নাই? আমার আবার পানি টানি দেখলে বিকাশ নাম্বার দিতে মন চায়।
রাস্তা রাস্তা একটা আছে, মাগার ওই পাশ দিয়ে ঘুরে ধান খেতের উপর দিয়ে যাওয়া লাগবো।
না না, ধান খেতে যাওয়া যাবে না, ধান খেতে অনেক কাদা হয়।
ওরে বাপুরে, অন্য উপায় হইছে কি লাভ? ইয়া সংসদে যাওয়ার সব থেকে সহজ এবং সুবিধাজনক উপায় হলোই নৌকা।
তাইলে আর ধান খেতে কাদা বাড়িয়ে লাভ কি, নৌকাই যায়, কি কও?
হ হ।
ভাই নৌকায় তো উঠলেন, মাগার খরচ আছে কিন্তু।
খরচ খরচ নিয়ে টেনশন করিও না, আমার ঠেকা, আমি আরো লাখ লাখ টাকা ডালমু, দরকার হলে ঋণ হরুম আমি। আমার গরু আছে তেরোটা, তোমরা লাগে আমি গরু বেচা দিব যদি তোমরা দেখাইতে পারো যে ভালো করে নৌকা বাইতাছো। আমি ব্যারিস্টারি ছেড়ে দিব যদি কম করে টাকা দেয়। হাই হাই সর্বনাশ করছি, নৌকার তলি না ফাটাই লাগছে,
এখন আর নৌকায় পানি উঠে সবাই ডুবে যাবো।
এই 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 তোমরা পানি সেচো পানি সেচো, দরকার পড়লে গাজি পাম্প লাগাও, আমার গরু আছে তেরোটা, আমি এখনই বেচে দিতেছি।
ওরে বাপুরে, ইয়া পানি সেই যাও তো কুল পাইতাছি না। এই নৌকাই আমাদের শেষ ভরসা, এটা চলে আমাকে পেট চলে। এখন আমরা কি করে খামু?
আরে দাদু, বুদ্ধি থাকলে এত টেনশন করন লাগে না। এই যে দেখো, এই ফুটা দিয়ে পানি উঠতাছে, মানে পানি উঠার রাস্তা ঠিকই আছে, বাইরানোর রাস্তা নাই। এই যে নাও, বাইরানোরও রাস্তা করে দিলাম।
যাক, সমস্যার সমাধান। এই তো আইসা পড়ছি পড়াই, আরেকটু আছে, তাড়াতাড়ি নৌকা চালাও।
কিসের শব্দ?
ওরে বাপুরে, ইয়া ছাত্ররা আন্দোলন করতেছে।
হাই হাই, এখন ম্যাডাম যদি পালিয়ে যায়। এই এই এই, আমি খিতার মধ্যে টাকা ডালতেছি, তাড়াতাড়ি নৌকা ঘোরাও।
এই উল্টে উল্টে গেল, এই এই নৌকা উল্টে গেল, উল্টে গেল। এক বিপদ যাইতে না যাইতে এবার আরেক বিপদ আইব।
এই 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 নৌকা ঢুকতেছে ঢুকতেছে, পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম। এ ভাই, কেউ লড়ালড়ি করেন না ভাই, নৌকা কিন্তু উল্টে যাবো ভাই। আমগো ভুলটা হয়েছে কোনে জানো? নৌকায় চড়াটাই আমগো ভুল হয়েছে।
ওরে বাপুরে, ইয়া গেল, ইয়া নৌকাটা তো ডুবে গেল। এখন পেট চালাইবা কেমনে?
কেমতে আবার? ধান চাষ।
ধান চাষ।